Ten, last five, ছাড়বে না, চলো। Six, five,
last five six থেকে কোথায় শুরু হলো?
four, three.
রোববারের সকাল, ফার্স্ট অফ ডিসেম্বর, ঠান্ডাটা মোটামুটি আছে। আমি এখন রয়েছি হন্ডা সার্ভিস সেন্টারে, গাড়িটা দিতে এসেছি। গাড়িটা ইনফ্যাক্ট কুড়ি হাজার কিলোমিটার হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে। গাড়ির সার্ভিস হয় দশ হাজার কিলোমিটার অন্তরে, একটা দশ হাজার তো হয়ে গেছে কলকাতা গোয়া করার পরে। এখন আমার গাড়ির ওডোমিটারে রয়েছে কুড়ি হাজার দুশো মতো। তো এই যে কুড়ি হাজার হয়েছে সেটা প্রায় এক মাস হয়ে গেছে, তার মধ্যে খুব একটা গাড়ি চালানো হয়নি এবং সার্ভিসটা অনেকদিন ধরে ডিউ রয়েছে। আসা হচ্ছিল না যে সকাল সকাল এসে এই দশটার দিকে আসতে হতো যাতে গাড়ি সেম দিনে পেয়ে যাই। তো আজকে উঠে একদম সোজা চলে এসেছি এখানে। আর রোববারও রয়েছে, গাড়ি আশা করি সন্ধ্যের মধ্যে পেয়ে যাবো। এখন আমি গাড়িটা দিয়ে আবার ওলা উবার করে বাড়ি ফিরে যাবো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আমি আছি এই মুহূর্তে অবভিয়াসলি ভূমিকাতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আজকে হচ্ছে রবিবার, কিছু কাজ আছে, কিছু না প্রচুর কাজ আছে। যেমন তোমাদের বললাম যে যেহেতু আমরা দু সপ্তাহের মধ্যে বেড়াতে যাচ্ছি এবং একটু লং যাচ্ছি, তার জন্য প্রচুর পেন্ডিং কাজ যা আছে সব কিছু করে যাব। তো এখন সকাল সকাল এসে আজকের কি মানে একজন দিদি আসবেন ওনার মেয়ের বিয়ের শপিং এর জন্য, সেটা প্রিয়াকে বুঝিয়ে দিলাম। প্লাস আজকের যা যা কুরিয়ার আছে সেটা ওকে দেখিয়ে দিয়ে গেলাম। এখন আমি ট্যাক্সি বুক করব, যাব তাইচিতে। গাড়ি গেছে আমাদের সার্ভিস হতে। ঠিক আছে প্রিয়া রানী ফরফরানি, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। উমিকার কাজ ডান। এখন এসেছি ক্যালকাটা সিক্সটি ফোরে। এখানে এসে কিছু কাজ আছে, তো এখান থেকে কিছু কফি বিনস, সুগার স্যাশে সেগুলো তাইচি এইটে নিয়ে যাব। এছাড়াও ওখানে আজকে কিছু ট্রায়াল আছে, সেগুলো ট্রাই করব। তো সানডে যেহেতু সিম্বুকে সাথে করেই নিয়ে যাচ্ছি। এই যে তাড়াতাড়ি দাও আমাকে বিলটা, আমার ট্যাক্সি দাঁড়িয়ে আছে। স্যার গেছে মিটিংয়ে, মিটিং মিটিং।
আমি বলছি যে তোর পিপির চুল সাদা, তোর মার চুল সাদা, বাবার চুল সাদা, জ্যাঠার চুল সাদা।
এ বাবা, তুমি অ্যান্টনিকে এরকম বলেছো?
তখন বলে না।
কি বলেছো অ্যান্টনিকে? আর তোমায় কি বলেছে অ্যান্টনি?
আমার মাথায় চুল নেই বলেছে।
ও মানে ও তোমাকে যেটা বলেছে সেটা বলবে না, তুমি যেটা ওকে বলেছো সেটা বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলেছি।
তো তুমি কেন বলেছো যে ওর চুলটা সাদা, ও দুঃখ পেয়েছে? কান চোখ একটু শার্ট শার্ট করে দাও।
আবার বলে আমার মাথায় ঘোড়ার ডিম আছে।
তাই এমনি বলেছো? একটু অ্যান্টনিকে শার্ট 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 করে দাও, একটু আদর করে দাও, যাও যাও।
আচ্ছা, ওই যে সামনে।
এখানে আমাদের পুরোপুরি এখন ট্রান্সফরমেশন চলছে এবং ঘরে ঢোকাও মানা, আমাদের ছেলের, আমাদের নয়। এই যে মোটামুটি ওয়ার্ড্রপগুলো এখানে সব বসছে। এই যে এটা আমার রাইটিং টেবিলটা, খুব মিস করছি, শেষ দুদিন ধরে আমি অ্যাক্সেস করতে পারছি না। তো মোটামুটি চার পাঁচ দিনে এটা অনেকটাই কাজটা এগিয়ে যাবে। মামনি আমাকে কদিন ধরে বলছিল যে একটা ফ্লোর মপ যদি ভালো পাওয়া যায় তাহলে খুব ভালো হয়, এবং বর্তমানে এখন ঘরে কাজকর্ম চলছে, ফার্নিচারে চারিদিকে ধুলো ফুলো পড়ে রয়েছে, ঠিক সেই সময় এসছে Agaro Regency electric spin mop. এটা কিন্তু পুরো অটোমেটিক এবং তোমার যা যা কাজে দরকার সব কাজে করতে পারবে। এটা তুমি ফ্লোর ক্লিনিং, মপিং সব করতে পারবে এবং এর নিচে দুখানা মপ লাগানো রয়েছে যেগুলো তুমি ওয়েট মপ হিসেবে ইউজ করতে পারবে। টোটাল চারখানা রয়েছে, দুটো লাগানো রয়েছে এই মেশিনের নিচে আর দুটো স্পেয়ার ওরা দিয়েছে। হুম, একটা মেজারিং কাপ রয়েছে, এটা দিয়ে তোমাকে এর ভিতরে জলটা ভরতে হবে, মানে সাবান জলটা। এটা হচ্ছে Agaro Regency electric spin mop, এটা হচ্ছে পাওয়ার বাটন আর এটা হচ্ছে ওয়াটার স্প্রের বাটনটা। বেস্ট পার্ট হচ্ছে মামুনি, এটা কর্ডলেস এবং খুব লাইট ওয়েট। জিনিসটা দুর্দান্ত, খুব হ্যান্ডি এবং মামুনির তো খুব পছন্দ হয়ে গেছে। যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে লিঙ্ক রয়েছে, please go check it out.
আমি ভাবলাম আজকে রবিবার ছেলেটা ঘরে একা থাকবে, টিকলুও বাইরে গেছে কাজে, তো আমি যাচ্ছি যখন কাজও হয়ে যাবে, ওটু ঘোরাও হয়ে যাবে। তো আমরা এসে গেছি তাইচিতে। এই যে সিম্বু আর পূর্ণিমা কি করছে আমি জানি না, হাতে বন্দুক নিয়ে। আর প্রচুর খাবার এসে গেছে আমার সামনে এই মুহূর্তে, টেস্টিং চলছে, তোমাদেরও দেখাবো।
দেখো আমার বন্ধু।
ওলি বাবালে, তুমি কি একটু চিলি চিকেন খাবে পুতুল?
হ্যাঁ খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমি পুতুল।
তুমি পুতুল, আমার সোনা পুতুল। এই যে এটা হচ্ছে হইচি চিকেন। কেমন আছো বলো? অনেক অনেক দিন পর সাইমন আমাদের আবার রিজয়েন করেছে, মাঝখানে শরীর খারাপ ছিল, but now he is fit and fine by the grace of God, তাই তো? একদম। তো এই হচ্ছে আমাদের আজকে টেস্টিং। আরো কিছু আসছে সাইমন?
হ্যাঁ ম্যাম, আসবে আরও। আপনার মেন কোর্সটা বাকি আছে। I just go and check.
হ্যাঁ, Okay, done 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 done. হালকা হালকা ঠান্ডা পড়ছে, তার মধ্যে গরম গরম তাইচির লাংফাংসু, out of this world. বাবু চিকেনটা ভালো?
হুম
আমার বাবু আজকে আমার সাথে এসেছে টেস্টিং করার জন্য, তাই তো?
হুম।
এলে এলে।
মা
হ্যাঁ মা, মিষ্টি মিষ্টি না চিকেনটা?
ওই দেখো সামনাকে দেখো।
হ্যাঁ চিকেনটা ঝাল মিষ্টি আছে, এটা সামনে মা কালী দেখছে সিম্বু একটু, আর চিকেনটা যেহেতু একটু ঝাল মিষ্টি আছে সেহেতু ভালো লাগছে খেতে, তাই তো?
হ্যাঁ মিষ্টি মনে হয়েছে।
হ্যাঁ। এখন আজকে একটা রিয়েলাইজেশন হলো, আমি এখন গড়িয়াহাট থেকে ফিরছি, তাইচি যাচ্ছি।
সেটা হচ্ছে যে আজকে দাদাদের এক জায়গায় নেমন্তন্ন আছে। দাদা বলছিল আমার কাছে একটা শাড়ি নেবে আর একটা পাঞ্জাবি নেবে। এখন আমি তো পাঞ্জাবি রাখি না, কিন্তু এই নিয়ে কিন্তু আমার কাছে প্রায় অনেকগুলোই এনকোয়ারি এসছে যে ছেলেদের জামা মানে পাঞ্জাবি রাখার জন্য। তো ভাবছি এবার আমি রাখবো, কারণ কি মানে যারা ব্রাইডসরা আমার কাছ থেকে শাড়ি নিয়েছে তারাও কিন্তু খুঁজেছে যে ভাত কাপড় বা রিসেপশনে পরার জন্য ম্যাচিং ম্যাচিং যদি কিছু করা যায়। তো দেখি ওটাও সিরিয়াসলি নিয়ে ভাববো। আপাতত দাদাদের জন্য একটা পাঞ্জাবি কিনলাম, মানে ওরা যাদেরকে গিফট দেবে তার জন্য। চলো যাওয়া যাক।
সাড়ে তিনটে বাজে and my car is ready. আবার তিরিশ হাজার কিলোমিটারে সার্ভিসিং, সেটা সম্ভবত নেক্সট ইয়ার হয়ে যাবে।
সিম্বু ঘুমিয়ে পড়ছে, আমরা কিন্তু বাড়ি এসে গেছি। সিম্বার এদিকে এক ঘুম হয়ে গেছে। যাও তুমি ওপরে যাও, হ্যাঁ আমি আসছি, তুমি ওপরে যাও। আর এই তো আমিও ক্যাফেতে চলে এসেছি, চলো।
সকালে ছাদে একটু ওয়ার্কআউট করা শুরু করেছি কদিন হলো, আমি আর স্নেহা। তো করে আমি আর সেরকম হাঁটতে পারছি না, আজকে লেগস করেছি।
এই বাবারে,
তার মধ্যে ঠিক করলাম যে ছেলের চুলটা ভালোই বড় হয়েছে, একটু চুলটা কাটিয়ে নিয়ে আসি, আর আমারটাও কাটবো। সঙ্গে মামনি ইনিমাকে পাঠিয়ে দিয়েছে, তার কারণ আমি ঠিকঠাক করে হাঁটতে পারছি না। মামনির বিশ্বাস হচ্ছে না যে আমি ছেলেকে ঠিকঠাক করে নিয়ে যেতে পারবো, কারণ আমার পাটা পুরো ল্যাগ ব্যাক করছে। এখান দিয়ে সোজা গেলে হচ্ছে বিডি মার্কেট।
আমার চুল কেটে দিয়েছে, আমার চুলগুলো কেটে দিয়েছে, আমি আমি পুরো বেবি হয়ে গেছি।
বাহ, কি সুন্দর লাগছে, আরাম লাগছে। আমারও চুলটা মনে হয় ভালোই কেটেছে, এখন থেকে এখানেই কাটবো। মানে আমার কোনো ঠিক নেই, যখন যেখানে পারি চলে যাই।
এখন রাত বাজছে রাত্রি নটা। এসে ঘরে চান টান করলাম, বসে গল্প গুজব করছিলাম। এখন চা দিয়ে চিড়ে ভাজা দিয়ে খাচ্ছি। হচ্ছে মো আর সানির অ্যানিভার্সারি সেলিব্রেশন। তো ওরা অ্যাকচুয়ালি একটা পাবে সেলিব্রেশন রেখেছে, তো অবভিয়াসলি ওখানে মানে বাচ্চারা অ্যালাউড নয়, কেন কি loud music, drinks and all that থাকে। তো এই জন্য আমি আর টিকলু রেডি হচ্ছি। দাদারও একটা অনুষ্ঠান ছিল, দেখালাম তোমাদের, পাঞ্জাবি নিয়েছি গড়িয়াহাট থেকে, তারপরে দাদাকে একটা শাড়ি দিলাম, নিচে গিয়ে দাদাটা পছন্দ করে শাড়ি নিল। তারপরেও কিছু ডেলিভারিজ ছিল র্যাপিডোতে, বিয়ের সিজন তো ওই গিফটিংয়ের শাড়িগুলো সঙ্গে সঙ্গে পাঠাতে হচ্ছে, তো সেই সবগুলো করে ওপরে এসে একটু শুয়েছিলাম। ঠান্ডাকালে দেখবে এরকম সন্ধেবেলা চান করলে তারপরে একটা হু হু একটা আসে, যদিও বা সেরকম ঠান্ডা পড়েনি, কিন্তু কিছুটা মানে একটু তো চেঞ্জ হয়েছে ওয়েদার। তো ওই আর কি, দাদা আসছে, আর টিকলু আছে ফ্রেশ হতে। আমি আবার মুখে আমি আমি জাস্ট লিপস্টিক আর একটু আইব্রো আর মাস্কারা লাগিয়েছি। চেঞ্জ করব, যাব, চলো। এবার প্রথমবার আমার একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে, সেটা হচ্ছে ভাসুরের সাথে পাবে যাওয়া বা পার্টি করা। This will be the first time. এমনি তো দাদা তো is like definitely আমার নিজের দাদার মতন, বা বলতে পারো মানে খুব ভালো বন্ধু, আমরা গল্প করি, আমরা অনেক মজা করি, হাসি ঠাট্টা করি, যেরকম ভাই বোনের সম্পর্ক হয়। বাট then again ভাসুরের সাথে ফার্স্ট টাইম পাবে।
দাদা টিকলু ওয়েট করছে গাড়িতে আমার জন্য। আর এই হচ্ছে মৌসানির গিফট, এর মধ্যে একটা বিছানার চাদর আছে।
এরা দুজন তো জ্যাকেট ম্যাকেট পরে এসেছে।
তোমার গরম লাগছে?
হ্যাঁ,
আমি এমনি নর্মাল পরেই এসেছি। বেরোনোর সময় কি মুশকিল, এই কদিন বিয়ে বাড়ি গেছি তো, বিয়ে বাড়ি গেছি এই কদিন। সিম্বু আমাকে বলতো মা আজকে কোন জামা, হ্যাঁ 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 দাদা একটা বিয়ে বলে বলেছি আমি। এবার সিম্বু কি করছে, সিম্বু বলছে মা আমি কোন জামাটা পরবো, দিয়ে আমার এত কষ্ট লেগেছে না, আমি ওকে উপরে পাঠিয়ে দিয়েছি। চলো
দারুণ এনজয় হলো নাকি?
হ্যাঁ,
মাঝে মাঝে একটু এরকম জায়গাতেও আসতে হয় বলো।
করে পাপ বোধ হয়।
হ্যাঁ বলছি মাঝে মাঝে একটু এসব জায়গাতেও মজা লাগে, তাই না?
ওই দেখ কে এসছে, মিস্টার স্বর্ণাভ চ্যাটার্জি।
হ্যাঁ, কে এসছে গো? আমি হ্যাঁ হ্যাঁ, কি হলো ব্যাপারটা? তুমি কোনো ও সব সব ঠিক আছে, তুমি অন্য কারোর সাথে আসোনি তো?
ও
সেইটা আমার জানার বিষয়, সেটাই সেটাই জানার বিষয়।
ও সুইমিং পুলে সাঁতার কাটছিল।
না আমি বলছি যে মাঝে মাঝে এরকম টাইপের মানে পার্টিও বেশ মজা লাগে, তাই না? আমি বলছি আমাদের জেনারেলি মানে পার্টিগুলো সব বাড়িতে হয়, বাট এটাও খুব এনজয় করেছি আমরা, তাই না দাদা? দারুণ এনজয় করেছি। ঠিক আছে মামু, দেখা হচ্ছে, ভালো থেকো, টাটা।
তার সাথে এখানে একটু সুইমিং করে।
সাথে সাথে একটু সুইমিং হয়ে যাবে।